নমস্কার, Jytirmoyee Deboshree. আজকে বলবো 2024 সালের তুলা রাশির rashifol। কেমন থাকবে তুলা রাশির ভাগ্য, কেমন থাকবে শরীর স্বাস্থ্য, কেমন থাকবে তার দাম্পত্য জীবন, কেমন থাকবে তার সন্তান, কেমন হবে ছাত্রছাত্রীদের পড়াশোনা, কেমন হবে তার আর্থিক সমৃদ্ধি, সে কি ধনলাভ করবে, কেমন থাকবে চাকরি জীবন, কেমন থাকবে ব্যবসা, এই রকম অনেক ধরনের প্রশ্নের উত্তর নিয়ে চলবে তুলা রাশির জাতক জাতিকাদের rashifol। rashifol বলার আগে আমাদেরকে রাশিফলের ট্রানজিটগুলো জেনে নিতে হবে, রাশির কোথায় কি অবস্থান করছে। 2024 সাল শুরু হবে কন্যা লগ্ন উত্তর ফাল্গুনী নক্ষত্র নিয়ে। 2024 সালের একটি মাত্র গ্রহ ট্রানজিট করবে, সেটি হলো বৃহস্পতি। মেষ রাশিতে তুলা রাশির সমসপ্তমে যে বৃহস্পতি থাকবে সেখানে থাকবে এপ্রিল মাসের 30 তারিখ অবধি। মে মাসের 1 তারিখে বৃহস্পতি ট্রানজিট করে চলে যাবে তুলা রাশি থেকে অষ্টম ঘরে। এছাড়া অন্যান্য গ্রহ যেমন কেতু থাকবে তুলা রাশির 12th হাউসে, রাহু থাকবে তুলা রাশির ষষ্ঠ ঘরে। এটা ট্রানজিট করেছে 30শে অক্টোবর। এখানে রাহু এবং কেতু সারা বছরই এখানে থাকবে। শনি আছে তুলা রাশি থেকে পঞ্চমে। শনি এই পঞ্চমে থাকাকালীন অবস্থা এখন মার্গী, পরবর্তীকালে বক্রী হবে। মার্গী এবং বক্রী সারা বছরই তুলা রাশি লেগে থাকবে। এছাড়া অন্যান্য গ্রহ রবি গ্রহ এক এক মাসে এক এক ঘরে থাকবে, সেই জন্য আমি আর বললাম না। মঙ্গল, বুধ, শুক্র এগুলো এক এক ঘরে এক এক সময়ে থাকবে, পার্টিকুলারভাবে সারা বছর থাকবে না, এগুলো ঘর চেঞ্জ করবে। এবং রাশি প্রত্যেক 2.5 দিন অন্তর অন্তর চেঞ্জ হবে এবং লগ্ন সারা দিনে 2 ঘন্টা 10 মিনিট অন্তর অন্তর চেঞ্জ হবে। এই নিয়ে rashifol। এই rashifol আমি যে বলি, অনেক সময় দেখা যায় যে আমি rashifol বলছি খুব ভালো, কিন্তু rashifol মিলছে না। এটা তো একটা চরম সমস্যা। অনেকেই লিখে রাখেন আপনার rashifol আমার সঙ্গে মিলল না, আপনি বললেন মেলেনি। তার date of birth, time, place দিয়ে দেখতে হবে তার দশা অন্তর্দশা কী, তার ট্রানজিটের সঙ্গে তার কোন কোন গ্রহে মিল আছে, ষষ্ঠ অষ্টম দ্বাদশ ঘরের বা বদপত্তারি বিপদ নক্ষত্র দশা অন্তর্দশা চলছে কিনা, আরও অনেক কিছু দেখার আছে। এই সমস্ত মিলিয়ে কিন্তু মোট একজন পার্সনের নিজস্ব ব্যক্তিগত চার্ট দেখা হয়। সেটা যখনই খারাপ চলবে তখনই rashifol ভালো বললেও আপনার খারাপ চলবে, আর যাদের ভালো চলছে তাদের তো কোনো কথাই নেই। আমি বলছি ভালো চলছে মানে তাদের উন্নত। সেই জন্য সবসময় প্রয়োজন একজন অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নেওয়া যখন আপনার ট্রানজিট ঘটছে, গ্রহে ট্রানজিট ঘটছে বা যখন প্রথম বছর শুরু হচ্ছে। বছরটাকে প্রথমেই দেখে নিতে হবে যে আমাদের রাশি কেমন যাবে। যদি ভালো যায় অতি উত্তম, যদি সামনে বিপদ থাকে তাহলে সেটা থেকে আমরা কি করে নিজেদের বিপদ সামনে নিজেদেরকে আটকে রাখবো যাতে বিপদ না হয়, আমরা সাবধানে চলবো। এবং যদি বা খুব ভালো সময় থাকে তাহলে সেই ভালো সময়টাকে আমরা কিভাবে কাজে লাগাবো, সমস্তটুকু কিন্তু বিচার্য। সেই জন্যে আমি সারাক্ষণই আপনাদেরকে বলি যে একজন অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিয়ে আপনারা চলবেন। এখন rashifol বলবো। প্রথমে rashifol বলতে গিয়ে 2024 সালে তুলা রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করব। শরীর স্বাস্থ্য মোটামুটি দিক থেকে ধরেই নেবেন ভালো চলছে, ভালো চলবেও, সামান্য বেগ পেতে হবে এই জন্যই যেহেতু আপনার ষষ্ঠে রাহু, একাদশে কেতু এবং সপ্তম ঘর থেকে অষ্টম ঘরে যখন বৃহস্পতি যাবে সেই সময় মাঝে মাঝে কিন্তু শরীরে বেগ পেতে হবে। সেই বেগ পাওয়ার সময় অবশ্যই ডক্টর কনসাল্ট করে নেবেন যাতে বেগ মানে পরিমাণে বেশি না হয়, কারণ যদি আপনার দশা অন্তর্দশা খারাপ চলে তাহলে কিন্তু সেটা পরিমাণটা বেড়ে যাবে, শরীর খারাপের ইয়েটা বেড়ে যাবে, যাতে আপনাদের প্রবলেমে পড়তে হবে। সেই জন্যই সবসময় বলবো চিকিৎসকের পরামর্শ এবং ভালো জ্যোতিষের পরামর্শ নিয়ে চলবেন। তবে আমি বলবো এপ্রিল অবধি কোনো শরীর খারাপ আপনাদের পাবেন না। এপ্রিলের পরের থেকে মে মাস থেকে অতি একটু সাবধানে নিজেদেরকে রাখার চেষ্টা করবেন, যে সাবধানে থাকবেন, কারণ সাবধানে থাকলে কোনো প্রবলেম আপনাদের ক্রিয়েট হবে না। এরপরে বলবো স্টুডেন্ট, যারা পড়াশোনা করছো, নিচু ক্লাসে পড়ছো, গ্র্যাজুয়েশন করছো, মাধ্যমিক দিচ্ছ, উচ্চ মাধ্যমিক দিচ্ছ, তাদের ক্ষেত্রে, বা যারা হায়ার স্টাডিজ করছো, বিদেশ পড়তে যাবে, তাদের ক্ষেত্রে সর্বক্ষেত্রেই বলবো শনি যেহেতু পঞ্চমে রয়েছে, হায়ার স্টাডিজ যারা করছো তাদের ক্ষেত্রে ভাগ্য এখন সুপ্রসন্ন। যারা হায়ার স্টাডিজ করছো তাদের প্রত্যেকের ক্ষেত্রে বলবো এই সময় পরিশ্রম করলে যা সফলতা পাবে, আর বৃহস্পতি যতদিন সপ্তমে আছে ততদিন তো পাবেই, প্রচুর সফলতা পাবে।
রাহু যেহেতু ষষ্ঠে রয়েছে, রাহু ষষ্ঠে থাকাকালীন তোমরা মানে রাহু ষষ্ঠে হচ্ছে আমাদের পরাক্রম তোলে, কোনো কিছুতে ভয় পায় না। অর্থাৎ কম্পারেটিভ এক্সাম যে তোমরা দিতে যাচ্ছ সেখানে কোনো ভয় থাকবে না, ভীতি থাকবে না। প্রিপারেশান নেবে, পরীক্ষা দেবে, পরীক্ষায় সাকসেস হবে, লাইফে একটা জায়গায় পৌঁছবে। চাকরির জায়গা হোক বা হায়ার স্টাডিজ করতে যাচ্ছ, বিদেশে হোক বা দেশে হোক বা সেটেল হতে যাচ্ছ, সেই ক্ষেত্রে সমস্ত ক্ষেত্রে কিন্তু স্টুডেন্টদের একটা দারুণ সময়। শনি পঞ্চমে থেকে শনি তোমার সহায়তা করবে, আর বৃহস্পতি সপ্তমে থেকে তোমার যে তুমি যে পরিশ্রমটা করছো সেটা সফলতা দেবে, আর রাহু তোমাকে ভয় ভীতি থেকে দূরে রাখবে। 2024 সালে তুলা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে দাম্পত্য সমস্যা, কেমন হবে লাভ লাইফ? 2024 সালে দাম্পত্য সমস্যা মিটতে চলেছে। যাদের দাম্পত্য সমস্যা গুরুচণ্ডাল দোষের জন্য এতদিন সমস্যায় ভুগছিল, 2024 সালে একদম কমপ্লিট। যদি কোনো মামলা মোকদ্দমা চলে সেক্ষেত্রেও কিন্তু সেই সমস্যা মিটবে, মামলায় জিতে যাবে। যদি দাম্পত্য সমস্যা শুরু হয়েছে তাহলেও কিন্তু এই সময় সেই দাম্পত্য সমস্যা থাকবে না। যারা অবিবাহিত রয়েছে তাদেরও কিন্তু বিয়ের কানেকশান আসবে। তবে বিয়ের কানেকশানের জন্য বলবো এপ্রিল মাস অবধি শুভ। এপ্রিল মাসের মধ্যে বিয়ে এবং তার সঙ্গে ডেট ফিক্স করা, বাড়িঘর ঠিক করা, কোথায় করবে বিয়ে, সে সমস্ত কিছু একদম এপ্রিল মাসের মধ্যে কমপ্লিট করবে। তারপরে তুমি সারা বছরে যে কোনো সময় বিয়ে করো। আর যাদের লাভ লাইফ চলছে, প্রেম করছো, বিয়ের দিকে এগোচ্ছে না, বিভিন্ন বাধা বিপত্তি আসছে, তাদের ক্ষেত্রেও বলবো 2024 সালে কিন্তু সেই বিয়েগুলো সাকসেস হবে। অনেকেই সন্তান নিয়ে সমস্যায় থাকে, কিন্তু সন্তান যেহেতু ফিফথ হাউসে শনি বসে আছে, সন্তান নিয়ে কোনো সমস্যাই নেই। সন্তান অনেকেরই হচ্ছিল না, তারা সন্তান প্রাপ্তি ঘটবে। যাদের সন্তানের পড়াশোনা নিয়ে, সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে, এই সমস্ত জিনিস নিয়ে প্রবলেমে ছিল, তাদেরও কিন্তু এই প্রবলেম এই সময়, এই পুরো 2024 সালে তাদের কিন্তু সন্তান নিয়ে কোনো টেনশান, কোনো সমস্যা, কোনো মানসিক সমস্যা থাকবে না। শুধু নিজেদেরকে, শরীরকে বাঁচিয়ে চলতে হবে। এবং যারা দাম্পত্য জীবন আছে তাদের একটা ক্ষেত্রে বলবো, বা যারা অসুখ বিসুখে ভুগছো তাদের একটা ক্ষেত্রে বলবো, যেহেতু 12th হাউসে কেতু, সেহেতু এক্ষেত্রে কিন্তু খরচা কিছুটা হবে, খুব মানে অনেকটা না হলেও খরচা কিছুটা হবে এবং দাম্পত্য জীবনে কেতু কিছুটা সমস্যা আনবে, দুজনের মধ্যে ভুল বোঝাবুঝিটা চলতে থাকবে, মনোমালিন্য চলতে থাকবে। কিন্তু এই নয় যে একদম ভুল বোঝাবুঝি থেকে সেটাকে একটা বড় জায়গায় গিয়ে দাঁড়াবে। এরপরে আসবো 2024 সালের অর্থনৈতিক পরিস্থিতি তুলা রাশির জাতক জাতিকাদের, তাদের কি চাকরি হবে, ব্যবসা হবে, না তারা কোনো কিছু অর্থ লাভ করবে, তারা কি বাড়ি গাড়ি কিনতে পারবে, নিজস্ব কোনো সম্পত্তি হবে, কোনো অর্থ কি তারা সঞ্চয় করতে পারবে? প্রত্যেকটা উত্তরই হ্যাঁ, তারা সব কিছু করতে পারবে। যদি পার্টনারশিপ ব্যবসা করতে চাও তাহলেও কিন্তু এই এপ্রিল মাস অবধি সময় এর আগে শুরু করতে হবে। এই সময় প্ল্যানিং করে শুরু করে দিয়ে এপ্রিল মাসের আগে শুরু করে দিতে হবে। যারা নতুন ব্যবসা করতে চাইছো তাদের প্রত্যেকের ক্ষেত্রে এপ্রিল মাসের আগে ব্যবসা শুরু করে দিতে হবে। কোনো প্ল্যানিং রয়েছে, ব্যবসা করছো অথচ প্ল্যানিং রয়েছে ব্যবসাটাকে বড় করার, এই সময় শুরু করে দিতে হবে। চারিদিক থেকে তোমার প্রচুর পরিমাণে কানেকশান, পঞ্চমে শনি তোমাকে চারিদিক থেকে প্রচুর কানেকশান দেবে, ব্যবসার ক্ষেত্রে উন্নতি করার জন্য প্রচুর কানেকশান আসবে। এবং সপ্তমে যতদিন বৃহস্পতি থাকবে তখন সাংঘাতিক ব্যবসা, সেই ব্যবসাটাকে যাতে ছোট না হয়ে যায়, যাতে ক্ষতি না হয়ে যায়, যাতে ব্যবসার প্রবলেম না হয়, সেই জন্য বারবার করে বলছি যা শুরু করতে হবে এই সময়ের মধ্যে শুরু করতে হবে। এই এপ্রিলের মধ্যে শুরু করলে পরে কিন্তু আর প্রবলেমের মধ্যে পড়তে হবে না। এই সময় তুমি নিজস্ব একটা নিজের পজিশন নিজেকে আনতে পারবে, একটা বিশাল কোনো দায়িত্ব তুমি নিতে পারবে, বিশাল কোনো ডিসিশন তুমি নিতে পারবে, ব্যবসার ক্ষেত্রে হোক বা চাকরির ক্ষেত্রে হোক। চাকরি করছো, একটা ডিসিশন নিতে চাইছো যে চাকরি ছেড়ে তুমি ব্যবসা ঢুকবে, প্রপার টাইম এই সময় চাকরি ছেড়ে ব্যবসা ঢুকতে পারো। বা চাকরির ক্ষেত্রে চেঞ্জ করতে, বদলি চাইছো, বা চাকরিটার সেক্টর চেঞ্জ করে একটা চাকরি থেকে আরেকটা চাকরি জাম্প করতে চাইছো, সেক্ষেত্রেও হবে। তোমার এই চাকরির ক্ষেত্রে প্রমোশন হবে, তোমার বসের সঙ্গে সম্পর্ক ভালো হবে, তোমার চাকরিতে ইমপ্রুভমেন্ট, ইনক্রিমেন্ট, তোমার প্রমোশন, তোমার মানে যে স্যালারি ছিল তার থেকে দ্বিগুণ স্যালারি এই সময় বাড়বে। ব্যবসার ক্ষেত্রেও দ্বিগুণ পরিমাণে অর্থ আয় হবে। তুমি যা রোজগার করছো তার কিছুটা পরিমাণ অর্থ তুমি এখন সঞ্চয় করতে পারবে। তোমার বিদেশ ভ্রমণ আছে, তুমি যদি মানে স্ত্রীকে নিয়ে বিদেশ ভ্রমণ করতে চাও, এই সময় তোমার বিদেশ ভ্রমণ আছে। এই পুরো সময়টাকে প্রত্যেকটা ব্যবসাজীবী বা চাকরিজীবী ব্যক্তিদের কাজে লাগাতে হবে, যাতে তাদের এই সময়কে নিজের কেরিয়ারটাকে স্টেবল করে নিতে পারো। স্টেবল করার এটা একটা সুবর্ণ সুযোগ টাইম। সমসপ্তমে বৃহস্পতি রয়েছে, একটা সুবর্ণ, এবং পঞ্চম ঘরে শনি রয়েছে। শনি মহারাজ এবং বৃহস্পতি মহারাজ তোমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করবে, প্রচুর সাপোর্ট দেবে। এদের মানে সাপোর্টের জন্যই কিন্তু তুমি তোমার জীবনের টার্নিং পয়েন্ট তুমি খুঁজে পাবে।
এরপরে বলবো ভাগ্য। তুলা রাশির ভাগ্য নিয়ে কোনো কথা হবে না, ভাগ্য সুপ্রসন্ন, ভাগ্যের চাকা ঘুরে যাবে যদি তুলা রাশির জাতক জাতিকাদের পরিশ্রম থাকে। এই বছর 2024 সালে ভাগ্যের দরজা খুলে যাবে। যা চাইবে, নিজের যেটা পরিশ্রমের ফলে যেটা আয়ত্ত করতে চাইবে সেটা তোমার বশে চলে আসবে, তুমি সেটাকেই মানে হাতিয়ার করে এগোতে পারবে। বাড়ি কিনতে চাইছো, গাড়ি কিনতে চাইছো, সম্পত্তি করতে চাইছো, টাকা নিজের ব্যাংকে গচ্ছিত করতে চাইছো, সমস্ত কিছু কিন্তু তুমি এই বছরের মধ্যে পাবে। সুতরাং ভাগ্যের কথা সত্যি তুলা রাশির জাতক জাতিকাদের কিছু বলা নেই, মানে ভাগ্য অতি সুপ্রসন্ন। এই বছরটাকে তোমাদের কাজে লাগাতে হবে। যারা আমার প্রোগ্রাম দেখছো, নতুন দেখছো, তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং নোটিফিকেশন বেলটি অল প্রেস করতে ভুলবে না। আর যারা প্রচণ্ড প্রবলেমের মধ্যে আছো, প্রবলেম থেকে কিছুতেই উঠতে পারছো না, তারা অবশ্যই নিচে যে নাম্বারটি আছে সেই নাম্বারটিতে তোমরা ফোন করবে, বুকিং করবে, চেম্বারে চলে আসবে। এবং অনলাইন কনসালটেশনও চালু আছে, যারা অনলাইন করাতে চাইছো সব সময়ের জন্য চালু আছে। তুলা রাশির জাতক জাতিকাদের প্রত্যেকের জীবন সুখের হোক, প্রত্যেকে যা স্বপ্ন দেখছো সেটা সফল হোক। তুলা রাশির জাতক জাতিকাদের সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক, এটাই কামনা তোমাদের সাথে আমার থাকবে। প্রত্যেকে ভালো থাকবে, আনন্দে থাকবে। নমস্কার।